এবং বাবাকে যখন মরে গেল গোসল দেওয়ার জন্য, বাবা চার মাস পাঁচ মাস পর্যন্ত প্যারালাইজ বেমার ছিল, বাবার শুকনা পায়খানা গুলি শরীরে লেগে আছে। এবার অন্য মানুষ যদি গোসল দিতে চায় দ্বিধাবোধ করবে, ঘিন করবে, সে জায়গা পর্যন্ত হাত দিয়ে ভালো করে সাফ নাও করতে পারে। কিন্তু আপনার ছেলে, আপনার যদি আলিম হাফিজ বানাইলেন, আপনার ছেলে আপনাকে শুদ্ধ গোসল দেওয়ার জন্য যত কঠিন গন্ধ পায়খানা হোক না কেন, যত শুকনো পায়খানা হোক না কেন, গরম পানি দিয়ে সন্তানে ভালো করে আপনাকে গোসল দেওয়ার চেষ্টা করবে কি করবে না? হালাল টাকা দিয়ে আপনার কাফনের কাপড়টা কিনে আনলো, আবার কাফনের কাপড়টা কাটলো, কাটার পরে আপনাকে শুদ্ধ গোসল দিয়ে কাফনের কাপড়ের ভিতরে ঢুকাইয়া যখন আপনাকে প্যাকেজিং করলো, বিশ্বনবী জানাইয়া দিয়েছেন যে সন্তান নাকি আলিম এবং হাফিজ হয়, যে সন্তান নাকি তার মা বাবার জানাজার জন্য তার মা বাবার কাফনের কাপড়টা কাটে আবার পরিধান করায়, ওই কাপড়টা পরিধান করানোর সাথে সাথে তার শরীরের সব গুনাহ আল্লাহ মাফ করে দে। সুবহানাল্লাহ। এবার যখন জানাজার সম্মুখে নিয়ে সন্তানে আল্লাহু আকবার বলে, প্রথম আল্লাহু আকবার বলার সাথে সাথে তার মার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দে। যখন সন্তানে প্রথম তকবীরটা বলবে জানাজা নামাজ পড়ানোর জন্য, প্রথম তকবীরে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। দ্বিতীয় তকবীর বলার সাথে সাথে যত গুনাহ নিয়ে মরছিল তত নেকি, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, গুনার জায়গাগুলি আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। তো তৃতীয় নম্বর তকবীর বলার সাথে সাথে এটা মসজিদের ইমাম সাহেব যদি ইমাম সাহেব যদি আপনার জন্য জানাজা পড়ে এই ফাজাইল নাই, শুধুমাত্র আপনার সন্তানে যদি পড়ায় তবে এই ফাজাইল পাবেন। মসজিদের কোনো আপনার সন্তান ছাড়া যদি কোনো দরবেশ ওলি আল্লাহ যদি বড় ওলিও যদি পড়ায় তবে এই ফায়দা হবে না। তৃতীয় নম্বর তকবীর বলার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের রাস্তাটা সহজ করে দে। সুবহানাল্লাহ। জান্নাতের দরজাগুলি খুলে দেয়। চতুর্থ নম্বর তকবীর বলার সাথে সাথে আমার আল্লাহ জান্নাত থেকে পাঁচশত ফেরেশতার হাতে জান্নাতি মালা, জান্নাতি গামছা, জান্নাতির ড্রেস দিয়ে পাঠাইয়া দেয় আর বলে, ও জান্নাতির ফেরেশতারা যাও যাও যাও, তার বাবাকে জান্নাতির ড্রেসটা পরিধান করাও, জান্নাতি মালাটা পরিধান করাও, আর পাঁচশত ফেরেশতা ইস্তেকবাল করে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দাও। সুবহানাল্লাহ।
আপনার সন্তান যদি ডক্টর হয় কোনো কথা নাই, ডক্টর হওয়া প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার হওয়া প্রয়োজন আছে, অ্যাডভোকেট হওয়া প্রয়োজন আছে, বড় বড় officer I P S I I S officer হওয়া দরকার আছে, কিন্তু সেটার দ্বারাতে দুনিয়াও হবে, আখিরাত কিছু হইতে পারে। কিন্তু আপনার সন্তানকে যদি আলিম বানান, হাফিজ বানান, তবে এই ফায়দাগুলি হবে, দুনিয়াতেও ফায়দা হবে, মরার পরে ফায়দা হবে। এবার যখন কান্দে নিয়ে আপনার সন্তানে যখন কবরস্থানে যাবে, কবরের মধ্যে যখন নামবে, নামার পরে যখন মা এবং বাবাকে এখানে রাখবে আর কান্নাকাটি করবে, চোখ দিয়ে পানি বাইর হয়ে যাবে। আল্লাহ বলে, ও ও সন্তান, ও মৌলানা সাহেব, তুমি আর কান্দো না, আর কান্দো না, তোমার চোখের পানি নাকের গোড়ালিতে আসার আগে আগে আমি তোর মার যাবতীয় গুনাহ আমি প্রথম তাকবীরে মাফ করে দিয়েছি। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, দুনিয়াতে হলো এগুলি, মরার পরে যেই আলিমে নাকি যে সন্তান আলিম হওয়ার পরে মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক হওয়ার পরে যে সন্তানটা মার কবরে নামলো, বাবার কবরে নামলো, ওই কবরের মাধ্যমে কি আমার আল্লাহ এ বান্দার থেকে হিসাব নিতে লজ্জা লাগে যায়। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এ বান্দার কোনো হিসাব হয় না। জান্নাতের থেকে একটা দরজা খুলে দেয়, জান্নাতের থেকে সুঘ্রাণ আয়, জান্নাতের নাজ নিয়ামত পাইতে থাকে। একটা ঘুমের দ্বারাতে কিয়ামত পর্যন্ত আপনার আব্বা শুইতে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এটা হলো আপনার বেনিফিট। কাল কিয়ামতের দিন আপনাকে নূরের মতির মেম্বার বসে নূরের সিংহাসন পরানো হবে, নূরের সিংহাসনে বসানো হবে, মর্যাদা দেওয়া হবে। এবার বলতেছে আপনার ছেলে আপনাকে অতটুকু দিল, এবার আপনার ছেলে যা হাফিজ হইলো, আপনার ছেলেকে কি দিব? পৃথিবীর মাধ্যমিকে তিনটা বড় বড় বিল্ডিং, কয়টা বিল্ডিং? আল্লাহ ঘুমাইতেছেন নি? কয়টা বিল্ডিং? এক নম্বর বিল্ডিং পৃথিবীতে যেটা তৈরি হয়েছিল এটা হোয়াইট হাউস, মানে আমেরিকার মাধ্যমিকে একটা বড় বিল্ডিং। সেই বিল্ডিংটা হয়েছিল একশত দশ তলা। ওই দশ তলা বিল্ডিংটা পৃথিবীর সবচেয়ে থেকে দামি বিল্ডিং, সবচেয়ে থেকে দামি বস্তু, ফাইভ স্টার সব বস্তু আছে। পৃথিবীর যত নেতা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি আছে, সকলে একটা রাত যাপন করার জন্য দুনিয়ার বেহেশত, ওই দুনিয়ার বেহেশত এটা উপভোগ করার জন্য পৃথিবীর যত রাষ্ট্রপতিরা আছে সেখানে একটা রাত হলেও থাকতো। এবার দেখলো ওই বিল্ডিংটা পিস পালানোর জন্য আরো উন্নত মানের বিল্ডিং বানানো যায় কি যায় না। পৃথিবীর গবেষণার ভিতরে দেখা গেল আরেকটা বিল্ডিং বানাইছে, সেটা হলো আপনার কুয়ালালামপুরে, আপনার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর একটা বিল্ডিং তৈরি হলো, তার থেকে আরো ডাবল সুন্দর, আরো ডাবল বস্তু তার মাধ্যমিকে রেখে দিয়েছে। আরো তার ফাইভ স্টার হলেও তার কোয়ালিটি আরো ভালো। এটা হলো একশত পঁয়ত্রিশ তালা, একশত পঁয়ত্রিশ তালা, এক তো একশত পঁয়ত্রিশ তালা বিল্ডিং বানানোর পরে এই বিল্ডিং মানুষ যাওয়া বাদ দিছে, এখানে আসা শুরু করে দেয়। এটা বানানোর পরে পৃথিবীতে আরেকটা ভবন বানাইছে যে এটা হলো একশত পঁয়ষট্টি তালা। সেই বিল্ডিংটার নাম হলো আপনার বুর্জ খলিফা। সুবহানাল্লাহ কোন। দুই নম্বর বিল্ডিং এটা টুইন টাওয়ার আপনার কুয়ালালামপুরে, পৃথিবীর মাধ্যমে কে প্রথম এখন বর্তমান যে যে বিল্ডিংটা আছে একশত পঁয়ত্রিশ পঁয়ষট্টি তালা, সেটা হলো আপনার সৌদি আরবের মাধ্যমিকে বুর্জ খলিফা নামে দুবাইয়ের মাধ্যমিকে আছে। এই বিল্ডিং নিয়ে পৃথিবীর যত বিজ্ঞান আছে সব গবেষণা করে দেখে, এরপরে যদি আরেকটা তালা বানানো যায় তবে জমিনের ধারণ ক্ষমতা শেষ হয়ে যাবে, বিল্ডিং মাটির নিচে চলে যাবে, এরপরে পৃথিবীর আর কোনো বিল্ডিং বানানো হবে না। আর এই বিল্ডিং বানাইছে কি দিয়ে? স্বর্ণরূপা নয়, বরঞ্চ এই বিল্ডিং বানাইছে আপনার পুরা মাটি দিয়ে, মানে ইট বালি দিয়ে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা রে, পৃথিবীর যত মানুষ আছে ধনাঢ্য ব্যক্তিরা, রাষ্ট্রপতি আর যত সিএম পিএম আছে, ধনাঢ্য ব্যক্তি আছে, তার দুনিয়ার মাধ্যমে জান্নাত যদি তারা দেখতে চায়, জান্নাত যদি পাইতে চায়, তবে বুর্জ খলিফার নামের একটা বিল্ডিং আছে, সেখানে গিয়ে তারা জান্নাতের নাজ নিয়ামত দুনিয়াত পাওয়া যায়। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন এ আহলে কোরআন যারা নাকি কোরআন পড়লো আর মুখস্থ করলো, কোরআন পড়লো, সিনাই জমা করলো, কোরআন পড়ার সময় যত কষ্ট করলো, ভালো খাবার খাইতে পায় নাই, ভালো কাপড় পরিধান করতে পায় নাই, ভালো পালং পায় নাই, যেমন পাইছে তেমনই পাইছে। আমরা এক মাদ্রাসায় পড়তাম, যে ডাইল দিত, এই ডাইল কোনো সময় করতাম, আবার খাইতাম, বুঝিনি? মাদ্রাসার ডাইল তো এরকমই হয়, খাওয়াও চলতো, মাঝে মাঝে অজু চলতো। তো এইগুলি ডাইল খায়া আজকে মানুষ হয়েছি, এই আসন বর আল্লাহ পাক তৌফিক দিছে। আর যদি বড় বড় মাথা মাথা খাওয়ার জন্য বাড়িতে করে থাকতাম, তা আলিম হাফিজ হইতাম রে ভাই, কথা কন না। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা মাদ্রাসার জীবন দশ বছর পনেরো বছর কাটাইছো, বেমার হইলেও ভালো চিকিৎসা পাও নাই, ভালো কাপড় পরিধান করতে পারো নাই, ভালো খাইতে পারো নাই, বড় বড় মাছের মাথা খাইতে পারো নাই, মন গেছে কিন্তু পাও নাই, টাকা নাই। এমন ভাবে তুমি আমার আল্লাহ, আমি আল্লাহর কোরআন যখন তুমি পড়লার সিনায় জমা করলা রে বান্দা, আমি আজকে তোমাকে যে আসন দান করব, যে ভবনটা দান করব, সে ভবনটা কোনো হোয়াইট হাউসের বিল্ডিং একশো দশ তলা বিল্ডিং দিব না, আমি কুয়ালালামপুরের একশো পঁয়ত্রিশ তলা বিল্ডিং দিব না, আমি বুর্জ খলিফা নামের একশত পঁয়ত্রিশ তলা পঁয়ষট্টি তলা বিল্ডিং দিব না, বরঞ্চ আমি তোমাকে হুকুম করব তুমি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিলু কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। ও দুনিয়ার আলিমরা, ও দুনিয়ার হাফিজারা, তোমাকে আজকে আমি পাওয়ার দিলাম আমি আল্লাহ, তুমি কোরআনের একটা আয়াত পড়ো, জান্নাতের বেহেশতের একটা দরজা চড়ো। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, হাদিস কোরআন যেখানে, আলিম উলামা যেখানে, আমরা আছি সেখানে। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আল কোরআনের আলো, জোরে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। আল্লাহ পাক আমাদেরকে কোরআন এবং সুন্নাহর মাহফিলে বেশি বেশি বসার তৌফিক দান করুক। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিলু কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। ও দুনিয়ার গরিব দুঃখিনী ছেলেরা, তোমরা হাফিজ হয়েছিল কষ্ট করে, তুমি আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একশত পঁয়ত্রিশ পঁয়ষট্টি তলা বিল্ডিং দিব না, আমি তোমাকে যে বিল্ডিং দিব এক ইট স্বর্ণ আর এক ইট রূপা দিয়ে আমি বানাইছি, ওই জান্নাতের মাধ্যমে তোমাদেরকে দিব, যে জান্নাতের মধ্যে যাওয়ার পরে কোনোদিন আর রিটায়ার নাই। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ বলবে লা ইয়াবগুনা আন্না হিওয়ালা, এই জান্নাতের মধ্যে প্রবেশ করলে জান্নাত থেকে কোনোদিন তোমাদেরকে বের করা হবে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে কও আল্লাহু আকবার। তুমি যে আমল করছো, তোমার আমলের বদলা আমি আল্লাহ যে জান্নাত দিলাম, এই জান্নাতের মাধ্যমে তুমি অনন্তকাল থাকবে। তোমাকে আমি আঠাশ বছরের জওয়ান দিয়ে আমি জান্নাতে দিলাম, ওই কোটি কোটি বছর পার হওয়ার পরেও তোমার বয়স আঠাশ থাকবে। সুবহানাল্লাহ। তোমার শরীরটা আমি মজবুত বানাইলাম, তোমার মাথার চুলগুলো আমি কুককে কুড়ামু করা বানাইলাম, এত সুন্দর এত সুন্দর বানাইলাম, তোমার চেহারা এত সুন্দর বানাইলাম, আওয়াজ সুন্দর বানাইলাম, তোমাকে আমি জান্নাতের মধ্যে দিলাম। এই জান্নাত থেকে তুমি কোনোদিন বের হবা না, চিন্তা করবা না। আর তোমার ভিতরে যদি অশান্তি থাকে, আমি আল্লাহ তোমার অশান্তি দূর করার জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসে তোমার সাথে দেখা করার জন্য আসবো। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হাফিজে কোরআনকে বলবে, হাফিজে কোরআন এক আয়াত পড়ো, জান্নাতের এক দরজা চড়ো। হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে সাহাবারা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতটা একটা আয়াতের বদলা যে জান্নাত দেওয়া হবে, জান্নাতটা কত বড় হবে? নবীজি জানায় দিয়েছেন, একটা আরবি ঘোড়া এখান থেকে যদি ছেড়ে দাও, একশো বছর যদি দিন রাত যদি কোনো জায়গায় সে যদি দাঁড়ায় না থাকে, শুধুমাত্র যাওয়া থেকে যত লম্বা যত চড়া যাবে তত বড় এক আয়াতের বড় জান্নাত হবে। জোরে কও সুবহানাল্লাহ। এবার বলবে ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, এক আয়াত পড়ো একটা দরজা চড়ো, দ্বিতীয় আয়াত পড়ো দ্বিতীয় তালা চড়ো, তৃতীয় আয়াত পড়ো তৃতীয় নম্বর তালা নাও, তোমার আখিরি তালা সেখানে হবে যেখানে নাকি তোমার আখিরি আয়াত পর্যন্ত মিনাল জিন্নাতি ওয়ান নাস হবে, সেখানে তোমার জান্নাতের দরজা অর্থাৎ ছয় হাজার ছয়শত ছয়ষট্টি তালা ভবন তোমাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ।